নমস্কার বন্ধুরা, আবারও চলে যাচ্ছি বিধাননগর স্টেশনে। আজকে আমি বিধাননগর থেকে দেখাবো আপনাদের আপনার বিধাননগর থেকে বিমানবন্দরে কি করে যাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে বিধাননগর থেকে কোথায় নামবেন, কিভাবে যাবেন, অটোতে না বাসে, সম্পূর্ণ জার্নিটা দেখাবো। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর থেকে বিমানবন্দর কিভাবে যাবেন সেটা দেখাবো। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। প্রায় 90% লোক দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা বাসে করে যাবেন বিমানবন্দরে। সঙ্গে থাকুন। বিধাননগরে টোটাল 4টে স্টেশন, 1 2, এপাশে 1 2, আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। আর আপনারা যদি 1 আর 2 থেকে আসেন তাহলে এই ওভারব্রিজ করে 4 নম্বর প্ল্যাটফর্মে যাবেন। কিভাবে যাবেন আমি দেখাচ্ছি। এই যে এখান দিয়ে উঠে এই ডান দিকে হাঁটবেন। আপনারা এই ডান দিক চলে যাচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার দিকে যাবেন না, আপনারা বাঁ দিকে যাবেন এই রাস্তাটায়। এটা দিয়ে সোজা গেলেই আপনি 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে যাবেন। 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে কোথায় কিভাবে যাবেন আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আর 3 নম্বরে যদি নামেন, ওই সাবওয়েটা দেখছেন, সাবওয়ে থেকে ঢুকে এইদিকে 4 নম্বরের সাবওয়েটা বেরাচ্ছে, 4 নম্বরে চলে আসবেন। আর এই ব্রিজ থেকে নেবে, ব্রিজ থেকে নেবে এই দিকে যাবেন। এদিকে যাওয়ার পরেই যে বাঁ দিকে এই সিঁড়িটা নেমে যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে মেন রোডে উঠে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এই রাস্তাটাতে বেরিয়ে আপনি ডান দিকে যাবেন, ডান দিকে গেলে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। এবার আপনারা এখানেও দাঁড়াতে পারেন, এখান দিয়েও বাস পাবেন, এখান দিয়ে সেরকম পাবেন না। আপনারা এগিয়ে একটু পিয়ারলেস ব্রিজ আছে, পিয়ারলেস ব্রিজের কাছে যাবেন। দেখাচ্ছি পিয়ারলেস ব্রিজটা কোথায়।
ওই যে প্যালেস ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা ব্রিজ আছে, প্যালেস ব্রিজ। ওই ব্রিজের কাছে দাঁড়াবেন। ওই ব্রিজের কাছে দাঁড়ালে কি ম্যাক্সিমাম বাস ওখান থেকে পেয়ে যাবেন। আমি ব্রিজের কাছে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই রোডটা দিয়ে বেরিয়ে বাঁ হাতে একটুখানি হাঁটবেন, প্যালেস ব্রিজ পেয়ে যাবেন। যদি ব্রিজটার নাম না জানতে পারেন তা একটু মনে রাখবেন পিয়ারলেস ব্রিজ। কাউকে জিজ্ঞেস করবেন, আপনাদের দেখিয়ে দেবে পিয়ারলেস ব্রিজ কোনটা। তা পিয়ারলেস ব্রিজের তলায় দাঁড়ালেই আপনারা ওখান থেকে এয়ারপোর্টের বাস খুব সহজেই পেয়ে যাবেন। এই অটোগুলোও যায়, অটোগুলো অনেক টাকা নিয়ে নেবে। আমি দেখাচ্ছি বাসে করে কি করে যাবেন, সঙ্গে থাকুন। চলে এসছি ব্রিজের কাছে। এই ব্রিজটা ক্রস করে ঠিক এই জায়গাটা দাঁড়াবেন। এই গাড়িটা ঘুরছে, ওইখানটা দাঁড়াবেন। এখানে দাঁড়ালে আপনারা এয়ারপোর্টের বাস পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। এখান থেকে ম্যাক্সিমাম বাসই 1 নম্বর এয়ারপোর্টে যায়। এই জায়গাটা দাঁড়াবেন, ব্রিজ, এই ব্রিজের মুখেই দাঁড়াবেন। আর এদিক দিয়ে বাসগুলো আসবে, এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে। এখানে দাঁড়ালে আপনি বাস পেয়ে যাবেন। আমি একটা বাসকে জিজ্ঞেস করে উঠে যাবো। এয়ারপোর্ট তো আমি একটা ফাঁকা বাসে উঠে গেছি, 79D। বাসটা মোটামুটি ফাঁকাই আছে। এবার কোথায় নামবো আমি সেটা আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। Watch tower, left town watch tower এটা।
দেখুন এই পার্কটা নতুন হয়েছে। আর একটা কথা, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন। পুরো দেখলে আমার অনেক উপকার হবে, অনেক সাহায্য হবে। কারণ আপনারা ভিডিওটা পুরো দেখলে ইউটিউব আরও মানুষের কাছে দেবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছে তারা তো সাবস্ক্রাইব করবেনই। আমাকে যেভাবে সাপোর্ট করছেন এইভাবেই সাপোর্ট করে যান, কারণ আর কিছুটা ঘন্টা বাকি, তাহলেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলে আরও আমার উৎসাহ বাড়বে আপনাদেরকে এই ধরনের নতুন নতুন ভিডিও দেওয়ার। তা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সঙ্গে থাকুন। আমি দেখাচ্ছি পরবর্তী রাস্তাটা, সঙ্গে থাকুন।
তা নেমে গেছি বাস থেকে, বাস থেকে নেমে গিয়ে আমাকে এখন ওপারে যেতে হবে। এই ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা ক্রস করেই নামবেন। নেমে এই যে রোডটা আছে, এখানে ট্রাফিকও থাকে, ট্রাফিককে বলে পার হবেন বা এখানে সিগন্যাল হয়, সিগন্যাল দেখে পার হবেন। আমি রোডটা ক্রস করে আপনাদের সঙ্গে কথা বলছি। ওপারে যাই, ওপারে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ এটা রানিং রোড তো, কথা বলতে বলতে পার হওয়া যাবে না। আমি পার হয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। ওপারে সিধা যেতে হবে আমাকে, সঙ্গে থাকুন দেখাচ্ছি। রোড পার হয়ে গেছি, রোড পার হয়ে এবার এই যে ব্রিজটা নেমেছে, এই যে ব্রিজটা নেমেছে, এই দেখাচ্ছি, এই যে ব্রিজটা নেমেছে, এই ব্রিজের গা ধরে সোজা যেতে হবে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি, ব্রিজের গা ধরেই যাব। আর আপনারা যারা গাড়ি করে আসবেন, হলদিরামের পরে এই ব্রিজটা পেয়ে যাবেন। ওই দিক দিয়ে উঠছে, ওই দিক দিয়ে উঠছে, ওই দিক দিয়ে উঠে আপনারা স্ট্রেট গাড়ি নিয়ে একদম এয়ারপোর্টে সামনে চলে আসতে পারবেন। আর এতদূর ভিডিওটা দেখে থাকলে এখন পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আর একটু কিছুটা বাকি আছে আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার জন্য। তা আপনারা পাশে থাকলেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। জানি আপনারা পাশে আছেন। আর যারা নতুন আছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আসতেই থাকবে। আর আপনাদের মনে কোনো রকম কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার বা যেই রাস্তা আমি চিনি সেই রাস্তা দেখানোর। তো সঙ্গে থাকুন, আমি এয়ারপোর্টের কাছে যাই, গিয়ে দেখাচ্ছি। এই পার্ক বরাবর ফুটটা ধরে আপনারা চলে যাবেন। একটা প্লেন উঠলো। Welcome to Netaji Subhash Chandra, Netaji Subhash Bose airport. এই তলা থেকেই যেতে হবে। এটা হচ্ছে ডাকের মানে পোস্ট। দেখুন একটা প্লেন ইয়ে হলো।
আর আপনারা যারা নর্মাল হেঁটে আসবেন তারা এই রাস্তাটা ধরে চলে যাবেন, ঠিক আছে। আর এদিকে হচ্ছে পার্কিং, এই রাস্তাটা পার্কিং, আর এদিক দিয়ে হেঁটে যাওয়া যাবে, একদম মুখে চলে যেতে পারবেন। আকাশটা মেঘলা আছে আর আমি ফোন থেকে করছি, তা একটু পিকচার কোয়ালিটি হয়তো খারাপ হবে, আপনারা একটু মানিয়ে নিয়ে ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। সঙ্গে থাকুন, চলে এসেছি, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে আপনারা যারা চার চাকা নিয়ে আসবেন না, এই সিধা চলে যাবেন, এটা পার্কিং, এই পার্কিং, পার্কিং থেকে তারপর আপনার উপরে যেতে পারবেন। এই হচ্ছে 360 ভিউ দেখুন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। বিমানবন্দর, bidhannagar থেকে bimanbondor তা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা আসবেন খুব সহজেই। মাত্র 15 টাকার টিকিট নেবে, মানে বাস ভাড়া 15 টাকা। আর অটোতে আপনি আসলে আসতে পারেন, রিজার্ভ করে আসতে পারবেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আশা করছি ভিডিওটা ভালোই লাগলো। আবার দেখা হবে অন্য কোনো জার্নির মাধ্যমে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।